নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের প্রধান কাজ হচ্ছে আমাদের মাঠে যে বাকি যে জমি ছিল সেই জমির ধান কাটা কেটে রাখা আছে সেগুলো আনতে যাব। তো সকালবেলা আগের জমির ধানের যে খড়টা ছিল সেটা আজকে পালায় নিব। তো আমার এক ভাইপো, তাকে আর কি আজকে কাজের জন্য বলছিলাম। তো আর আমি সকাল সকাল খড়গুলো আটি বেঁধে যেখানে পালা দেওয়া হবে খড়ের সেখানে নিচ্ছিলাম সকালে। তো এর মাঝেই চলে আসছি আমাদের ঘেরে মাছ ধরার জন্য। যেহেতু কাজ করবে আমাদের, তো আমি আর আমার ভাগনা দুইজনে মিলে চেষ্টা করতেছি যে খাওয়ার মাছ ধরার জন্য। তো অনেক চেষ্টার পর অনেক চেষ্টার পর আপনার মাছ ধরতে পারলাম অবশেষে। এটা দেখতে পাচ্ছেন সিলভার কাপ, আর ওটা হচ্ছে তেলাপিয়া। তো এরপরে খেয়ে দিয়ে চলে আসছি মাঠে। ধান আটি বেঁধে মাথায় করে বাড়ি নিতে হবে। তো আমাদের জমিটা বাড়ি থেকে খানিকটা দূরেই। তো এই ধান কেটে রাখছিলাম দুই তিন দিন আগে, আজকে সেগুলো শুকিয়ে গেছে। তো এগুলো আটি বেঁধে বাড়ি নিতে হবে। তো আবহাওয়ার অবস্থা বেশি ভালো না, আর ধানও মোটামুটি বেশি ভালো হয় নেই। যা হয়েছে মোটামুটি বিগত বছরের চাইতে ভালো হয়েছে। তো দুইজনে আটি বেঁধে নিচ্ছিলাম, আর আমার ভাগ্নেকে অভিকে বলছিলাম তুই আটিগুলো বেঁধে দে। তো দুপুরবেলায় দুপুরবেলার মতো এই আটি নিয়ে বিশ্রাম নিব, কারণ আজকে প্রচুর রোদ উঠছে। এক আটি দুই আটি নিলেই গলা শুকিয়ে যাচ্ছে। তো এই আটি নিয়ে বিশ্রাম নিব, তারপরে আবার দুপুরে খাওয়ার পরে তিনটে চারটের দিকে আবার মাঠে যাব। তো এই আটি দুপুরের আগ পর্যন্ত ধান মোটামুটি একদম খারাপ হয়নি। বিগত বছরে জমিটায় ধান বেশি ভালো হতো না, তবু এবছর মোটামুটি হয়েছে। তারপরে অভিকে বললাম চল আজকে আম মাখা খাবো, আমাদের নিজেদের গাছের আম। আম প্রচুর আম হয়েছে আমাদের সবগুলো গাছে। তো যে যা ভাবা সেই কাজ, চলে আসলাম আমাদের আম গাছে আম পাড়ার জন্য। তো এগুলো মূলত আমাদের দেশি আম হলেও প্রচুর মিষ্টি, পাকার পর প্রচুর মিষ্টি হয়।
আম পাড়া প্রায় শেষ, আম পেড়ে নিয়ে আসলাম বাড়িতে। তো আনার পরে দিদিকে বললাম যে আম মাখেন, গরমের একটা মানে সবচেয়ে আপনার বেস্ট খাবার এটাই, আম মাখা। তো দিদি মাখছিল। তারপরে দুপুরের পরে যে কয় আটি ছিল এনে সাথে সাথে মলন দিয়ে দিলাম। আমার এক ভাইয়ের মেশিন আছে, তো ওর মেশিন দিয়ে মূলত আমরা ধান মাড়াই করে থাকি। তো চিন্তা করলাম যে বসে থেকে লাভ নেই, বেলা যখন আসে মাড়াইটা করেই রাখি, কারণ এখন মাড়াইয়ের প্রচুর চাপ, সকলেরই ধান বাড়ি উঠেছে। তো মাড়াই করা হয়ে গেছে প্রায়। এগুলো খড় আমাদের নিজেদের গরুর জন্য রাখা হবে, আর ধানগুলো নিজেদের খাওয়ার জন্য। তো দেখতে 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 আমাদের মাড়াই প্রায় শেষ। এটা হচ্ছে মাড়াই কল, অটো যেটাকে আমরা বলে থাকি। আমাদের অঞ্চলে এই মেশিনগুলো দিয়েই মূলত ধান মাড়াই করা হয়।